হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে চলে আসছি রস খেতে। সেই সকাল 5টা বাজে উঠছি রস খেতে। উঠে বাড়ি থেকে অনেক দূর, ঠিক আছে, কালাইয়ানে কি জানি বলে, এখানে আসছি রস খেতে। আর এই রস খেতে আজকে আমাদেরকে যে বেশি সাহায্য করেছে সে হচ্ছে ইব্রাহিম ভাই। ইব্রাহিম ভাই আসেন। এই হচ্ছে আমার ইব্রাহিম ভাই। ইব্রাহিম ভাইয়ের জন্যই আজকে রস খেতে আসতে পারছি। তো আমরা এসে দেখলাম রস, গাছে রস ঝুলতেছে, আর সাথে যে রসের মালিক চাচা, উনি ভিডিওতে আসতে চায় না, উনিও সাথে আছে। তো এখন আমরা রসটা নামাবো। কি করি ইব্রাহিম ভাই, রসটা নামান তো। একদম অথেন্টিক রস, একদম গাছ থেকে রস পাওয়া কিন্তু খুব খুব ভাগ্যের ব্যাপার। এই যে আমাদের রস চলে আসছে, অস্থির রস, দেখেন অথেন্টিক রস। তো এটা কিন্তু আমরা বিক্রি করার জন্য কোনো ওই মাইকিং করতেছি না, আমরা নিজে খাবো। আমরা ফ্যামিলি সবাই আসছি, এক অটো করে আসছি। দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। এই হচ্ছে আমাদের রস। এগুলো এখন আমরা কুলু কুলু করে খেয়ে ফেলবো। তো আমরা সাথেই থাকুন, দেখতে থাকুন কিভাবে আমরা রসটা খাই। এখন হচ্ছে আমার খাওয়ার পালা। রস অনেক দিন পরে খাচ্ছি, আমি কিন্তু জীবনে প্রথম না, অনেক খাইছি, তো এখন আবার খাইতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রসের ভিতরে এখন আমি প্রবলেম থাকি জানি না, প্রবলেম থাকলে থাকুক, আল্লাহ মাফ করবে। বিসমিল্লাহ। একদম মানে পিওর, পিওর অথেন্টিক। বিসমিল্লাহ। আহ, শান্তি শান্তি। তো গাইজ, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।